গুড মর্নিং, কেমন আছো সবাই? Dandapat Lifestyle একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজ বৃহস্পতিবার, আর আশা করছি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো। চলো আজকে সকাল সকাল এখান থেকে স্টার্ট করছি। ভোরবেলা এক পালি বৃষ্টি হয়ে গেছে, কিন্তু এখন খুব সুন্দর রোদ্দুর হয়েছে। চলো আর এখন 6:30টার মতো বাজে। ডাল হয়েছে, মুগ ডাল হয়েছে, পেঁপে দিয়ে ডাল আর পোস্ত দিয়ে আলু ভাজা, আর এখানে আছে ছোলার ডাল, আর এখানে যে পরোটা। রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেছে, চলো এবার খাইয়ে দিই। আর এই সকালবেলা যতক্ষণ না রান্নাটা কমপ্লিট হচ্ছে আর মানে বিশেষ আবার টিফিনটা হচ্ছে, মানে কীরকম যেন মনের মধ্যে একটা চলে। প্রতিদিন দিচ্ছি কিন্তু তবু যেন মনের মধ্যে হয় দিতে পারবো তো ঠিক টাইমে। সেই কারণের জন্য সকাল থেকে আর মানে ফোন ধরার কথা মনে হয় না। সকাল থেকে শুধু আগে টেনশান লাগে যে ততক্ষণ ভিডিও করার কথা মাথাতেও আসে না। মানে যতক্ষণ দেখবো যে ঠিক সব কিছুটা আয়ত্তের মধ্যে হয়ে গেছে, তো তারপর আমি ভিডিও অন করি। মানে সকালবেলাটা যে কি চলে। খাইয়ে দিই।
এই যে আমাদের মহারাজ এখানে রেডি হচ্ছেন। তো এর এত লেট হয়, একে কি বলবো, সমস্ত কিছু হাতের কাছে দিয়েও এত টাইম লাগায়, তোমাদেরকে আর কি বলবো। তো এই ঘুষ ঘুষ করে করে এরকম করে করে হয়। আমি তবুও তাড়া লাগাতেই থাকি ওর সঙ্গে সমানে।
ছেলেকে দিয়ে এসে চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে বসেছিলাম। বলবো এই সকালবেলাটা কী বলো তো, একটুখানি বসে পড়লে না সব কাজে দেরি হয়ে যায়। তো সকালবেলাটা না বসে যদি ঝটপট করে কাজ করে নেওয়া যায় তাহলে দেখবে টাইমের মধ্যে সমস্ত কিছু শেষ হয়ে যায়। কিন্তু এই সকালবেলাটাই হচ্ছে মেন, এটা যদি একটু বসে পড়ি বাস সব কাজে দেরি হয়ে যায়। তো ওই জন্য চলো কাজকর্মগুলো সারতে হবে। আর আকাশের তো চলছে, একবার রোদ্দুর একবার মেঘলা, এই করেই চলছে। চলো কাজকর্ম করি, ঘরদর পুরো যা হয়ে আছে অবস্থা, ঘরদরগুলোকে ঠিকঠাক করি।
সংসারের কাজকর্ম যতটা সম্ভব একভাবে করে নিই, কাজকর্ম সেরে তারপর একটু রেস্ট নিই। কারণ কাজ করতে করতে যদি একবার বসে পড়ি না, তাহলে অলসতা চলে আসে, উঠছি উঠছি করে দেরি হয়েই যায়, কোথায় দিয়ে যে টাইম পার হয়ে যায় বোঝাই যায় না। তো আর বসে থাকবো কী বলো তো, আমরা বসে থাকলে হয় একটু ফোন নিয়ে, নাহলে কিছু নিয়ে খুটখুট করবো, ওইটাতে এমন মানে আটকে যাব তো আর সঙ্গে সঙ্গে উঠে কাজ করতে অনেক দেরি হয়ে যায়, কাজের সব কিছুই দেরি হয়ে যায়। তারপর তাছাড়া ঘর পরিষ্কার ছাড়াও রান্নাবান্না, বাজার করা সবই তো থাকেই, কারণ হাজব্যান্ড যেহেতু থাকে না, তাই একা হাতে আমাকেই ঘরে বাইরে পুরো দিকটাই সামলাতে হয়।
তাই না বসে আগে ঝটফট করে সকালের দিকটা যতটা তাড়াতাড়ি সম্ভব কাজগুলো সেরে নিই। কারণ কী বলতো, ওই সকালের দিকটা হচ্ছে কাজের টাইম। সকালের দিকটা বসে গেলে দেখবে সব কাজেই দেরি হয়ে যাচ্ছে, তখন সেই বেলা গড়িয়ে যাবে, আর তখন বেলার দিক হলে তখন ভালোও লাগবে না কাজ করতে। কারণ এই পরিষ্কার টরিষ্কারের পর রান্নাবান্নার সমস্ত কিছু কাজগুলোই তো আছে, ধোয়া মাজা সবই আছে। তো এই কারণের জন্য এই পরিষ্কারের কাজগুলো আগে তাড়াতাড়ি শেষ করে দিই। আর এই ছবিগুলো আজকে একটু পেরে পরিষ্কার করে নিলাম, কারণ এই ঘরটা ছেলের ঘরটা যতটা ড্যাম্প হয়েছে, এই ঘরের দেয়ালটা এতটা ড্যাম্প হয়নি, তবু একটু এই মাকড়সার জালগুলো পড়ে যায়, তো ওই জন্য মাঝে মাঝে এগুলো নাবিয়ে বার একটু মুছে নিই। আর এই ছেলের ছোটোবেলার এই ফটোটা দেখলে না আমি যেন সেই ছোটোবেলায় ফিরে যাই যেন। এই মানে ছবি সারা জীবন স্মৃতি বলো তো, আমার খুব ভালো লাগে, মানে ঘরের চারপাশে এই সব ছবি থাকবে, খুব ভালো লাগে। আর এই দণ্ডপাট বাবুর এই ছবিটা এই তো দেখতে দেখতে মুছতে মুছতে আঁকড়ে ধরেই আমার এতটা বছর, 17টা বছর পার হয়ে গেল। তো এখনও দেখি আর ভাবি কোথায় দিয়ে দিনগুলো সব চলে গেল। চলো যাই হোক, তো এখন এগুলো দেয়ালটা ভালো করে একটু মুছে নিয়ে ফটোগুলো আবার যে যার জায়গায় সেটা লাগিয়ে দেবো। আমাদের হাউসওয়াইফদের ঘরের কাজ তো সারাদিন শেষই হয় না, যতক্ষণ পর্যন্ত আমরা সংসারে টাইম দিই, এই টাইম যদি বাইরে কেউ জব করতে যেত তাহলে একটা মোটা অঙ্কের স্যালারি পেত। মানে আমাদের তো টাইমের কোনো হিসাবও নেই, মানে যতক্ষণ পারি আমাদের তো ডিউটি করেই যেতে হয় বলো। আমরা যে কাজ করি এতে কোনো স্যালারি নেই, শুধুমাত্র আছে ভালোবাসা আর আমাদের কঠোর পরিশ্রম। তো এই ভালোবাসা আর পরিশ্রম দিয়েই সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে তোলার চেষ্টা করি। চলো ফটোগুলো এখন এগুলো এখানে লাগিয়ে দিই। তো এই যে ঘরটা মোটামুটি ক্লিন করেই নিয়েছি। আর এখন যেন তো একটা গায়ে চাপা লাগেই, ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো একটু ওই জন্য একটা বেড কভার আমাদের থাকেই বিছানায়। তার ছেলের ঘরটা দেখো, এটা ঘর না কি, মানে তোমাদেরকে দেখাতেও যেন আমার কীরকম লাগে, তবুও ভাবি না তোমাদের সঙ্গে যেহেতু সমস্ত কিছুটা শেয়ার করি তাই এটাও শেয়ার করলাম। মানে এমন করে রাখে কি বলবো তোমাদেরকে। আর কি বলতো, মানে প্রতিদিন এইসব গোছানো, এ ভাবি মাঝে মাঝে যে তোমরাও হয়তো দেখতে দেখতে বোর হয়ে যাবে, কিন্তু কি বলতো আমরা যেহেতু মানে আমাদের ব্লগটা যেহেতু ডেলি লাইফস্টাইল নিয়ে, তো আমরা ডেলি যা কিছু কাজ করি সেটাই তোমাদের সাথে ব্লগে শেয়ার করি। আর এই যে ছেলের গিটারটা এরকম বাইরেই পড়েছিল, কালকে রাত্রেবেলা টুংটুং করে বাজাচ্ছিল, তো আবার তারপরে ওই জন্য বাইরেই রেখে দিয়েছে, আর প্যাকেটে ঢোকায়নি, তো এখন এটা একটু ঢুকিয়ে দিলাম। আর এখানে কেন এই ছবিটা একটু এরকম হয়েছে, এডিট করতে করতে তখন যখন ভয়েস দিচ্ছি তখন দেখলাম যে ছবিটা একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, তো আর কাটলাম না, হ্যাঁ থাক, তো তোমরাই বুঝে যাবে, তোমরা মেনে নেবে যতটা মানার। আর কি করবো বলো, মানে যেহেতু ডেলি বললাম, যেহেতু daily vlog, সেহেতু প্রতিদিনের সমস্ত কিছুটাই তো তোমাদের সাথে শেয়ার করি, তাই সেই কারণে একঘেয়েমি হলেও তাতেও মানে কী বলতো, একদিন তো ভাবি যে একদিন সংসারের কিছুই জানতাম না, কিন্তু এখন আস্তে আস্তে সংসারের অনেক কিছু শিখে গেছি। তাই কেউ যদি এই ভিডিওটা নতুন মানে কেউ যদি দেখো, মানে নতুন যারা সংসার করেছো তাদের যদি কোনো কাজে লাগে। তো এখন স্নান টান করে চলে এসেছি, বৃহস্পতিবারের পুজো সারতে হবে। তো বৃহস্পতিবারের পুজো আমার একটু দেরিই হয়, কারণ এই সিংহাসন টিংহাসনগুলো সমস্ত কিছু আজকে ভালো করে পৌঁছে নিই, কারণ আমাদের ঘরবাড়ি যেমন প্রত্যেক দিন সুন্দর করে রাখছি, আর এই সিংহাসনটা তো নোংরা হয়ে থাকবে তা তো ঠিক না। তো ওই জন্য বৃহস্পতিবার দিনটাই আমি বেছে নিয়েছি সিংহাসনটা পরিষ্কার করার জন্য। এমনি প্রতিদিনই যতটা পারি করে নিই, কিন্তু বৃহস্পতিবার দিন পুরো নিটিনভাবে একবারে পরিষ্কার করি। আর মানে বৃহস্পতিবার আজকে সকালবেলায় সব ভোরবেলার টাইম ছিল বলে তখনই সব ঠাকুরের বাসনগুলো মেজে রেখেছিলাম, ওই জন্য অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। নাহলে ঠাকুরের বাসনটা মাজতে একটু টাইম লাগে, কারণ আজ বৃহস্পতিবারের একটু ঠাকুরের বাসনগুলো ভালো করে তো মাজতে হয়, তো ওই কারণের জন্য আর একটু টাইমও লেগে যায়। বৃহস্পতিবার বলে নয়, আমার বলাটাও ভুল, প্রতিদিন ঠাকুরের বাসনগুলো মাজি, কিন্তু বৃহস্পতিবারে বাসনটা একটু বেশি হয় আর কি। এই যা, চলো ঠাকুরের বাসন টাসন মেজে তো নিয়েইছিলাম আগে, এখন এই সিংহাসনটা মুছে নিলেই তারপরে পুজোয় বসবো।
বৃহস্পতিবারের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার ছাদে গিয়ে আগে জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি, কারণ রোদ্দুরটা আছে এই সময়, এসে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো।
টিফিন টিফিন খেয়ে দিয়ে 10 মিনিটের জন্য ব্রেক নিয়েছি আমি, কারণ এই সময় যেন কিছু লেখালেখির থাকে, মানে ভিডিওরই বলো আর সংসারের যাবতীয় কিছু বলো, তো এই কারণে আমি সমস্ত কিছুটা যেহেতু ডায়েরি মেনটেন করি, তো একটু ডায়েরিতে নোট করে রাখি, কারণ মানে যখন যেটা মনে পড়ে, সবসময় তো মনে পড়ে না, তো কী আনতে হবে না আনতে বাজারের সমস্ত কিছুটা আমি নোট করে রেখে দিই। আর কি বলো তো, মানে ভিডিওরও যারা ভিডিও করো জানোই, মানে শুধু যে ভিডিও করলাম আর ছবি মানে করে ছেড়ে দিলাম তা তো নয়, মানে এরও অনেক কিছু কাজকর্ম থাকেই। তো সেই সমস্ত কাজগুলো এখন সেরে নিচ্ছি, এরপরে বাকি কাজে আবার লাগবো। 10 মিনিটটা নিজের জন্য পুরো সম্পূর্ণ ব্রেক। আর এই দেখো কালকে ম্যাট্রেসটা কত মানে করে শুকনো করলাম, পুরো খটখটে করে, যে আজকে বিছানাটা পেতে দেবো। আর সকালবেলা চা খেতে খেতে দণ্ডবাবুর সঙ্গে কথা বলতে বলতে দিলাম এক কাপ চা ঢেলে, তো পুরো আবার সে পেপার দিয়ে এখানটা রেখে দিয়েছিলাম, পেপারে কতটা সোপ করেছে, কিন্তু ভেতরে তো সঙ্গে সঙ্গে অনেকটা চলে গেছে, তাই ভাবলাম একবার ছাদে দিয়ে আসি।
আর ছাদ থেকে এসেই এবার ফ্রিজটা একটু মানে ফ্রিজে কিছু জিনিস ছিল, মানে একটু দুধ টুধগুলো রাখতে গেলাম, দেখলাম ফ্রিজটা না একটু নোংরা হয়ে আছে। তো ভাবলাম যখন একটু এ হয়ে আছে আজকে মানে একদম ডিপলি ক্লিন করার মতো আর টাইম হবে না এখন, তো একটু ওই ভিজে ন্যাকড়া করে একটু মুছে নিচ্ছি, কারণ দুধ টুধগুলো একটু পড়েছিল তো বিচ্ছিরি লাগছিল, তো ওই কারণে ভাবলাম একটুখানি মুছে পরিষ্কার করে নিই। তো আবার যখন সময় পাবো তখন একদিন অন্য দিন করবো, কারণ আজকে আর এখন এটা করতে গেলে হবে না, এখন একটু আবার রান্নাও বাকি আছে। তো সকালবেলা তো ছেলের মতো করে দিয়েছিলাম, ছেলে খেয়ে গিয়েছিলো, তো এখন একটু রান্না বান্না করবো। আর আজকে আমার যে মানে রান্নাটা করাটাও সকালবেলা মানে ভুলেই গিয়েছিলাম, ভুলেই রান্না বান্না করে ফেলেছিলাম সকালবেলা। আজকে আমাদের বাড়িতে ওখানে একটা কাজ আছে, তো ওই কারণে রান্নাটা না করলেই ভালো হতো, কিন্তু পরে মনে হচ্ছে আমার মাথা থেকেই বেরিয়ে গেছে যেন। তো কী আর করবো, যাক যেটা নিজের অজান্তে হয়েছে সেটা তো আর কিছু করার নেই। তো ওই জন্য আবার এই মানে এমনি ঠিকই ছিল যে আজকে বেলাতেও আবার রান্না করবো, কারণ ছেলেটা তাড়াতাড়ি চলে আসবে। তো এখন আবার এই রান্না বান্না বসাবো। তো চলো ফ্রিজটা মোটামুটি একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি, আর বেশি মুছতে গেলে হবে না, এখন এবার রান্না বান্নায় লাগতে হবে। সকালবেলা তো তোমরা দেখেইছো পেঁপে দিয়ে ডাল করেছি আর পোস্ত দিয়ে আলু ভাজা করেছি। তো এখন একটু এই আলু পোস্ত ঝাল ঝাল করে একটু তরকারি করে নেবো। আর এটা করতে করতেই একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো একটু ওই গরম জল দিয়ে সব বোতলগুলো আজকে একটু পরিষ্কার করব। তো এই রান্নাটার ফাঁকেই এটা করে নিতে হবে, কারণ ছেলেও বললাম তাড়াতাড়ি চলে আসবে, তো তার আগেই সমস্ত কিছু কাজগুলো সেরে নিতে হবে। আর এই যে মানে আলু পোস্তর এটা আলুটা ভাজা ভাজা হয়েই গেছে, এটা একটু নুন হলুদ লঙ্কা আর পোস্ত দিয়ে আর একটু জল ঢেলে দেবো, দিয়ে এটা তো কিছুক্ষণ সেদ্ধ হতে টাইম লাগবে, ততক্ষণে আমার বোতলগুলো পরিষ্কার হয়ে যাবে। এই কাজের ফাঁকে এরমভাবেই টাইম বার করে নিই আমি একটা কাজের ফাঁকে। তো আর দেখো, আর এটা কাজে দাঁড়িয়ে থাকলেও তো আমার তাড়াতাড়ি যে হয়ে যাবে তা তো নয়, আর কি দাঁড়িয়ে থেকেও আমি কিছু করতে পারবো না, সেই জন্য তো এটা যতক্ষণ টাইম লাগবে ততক্ষণ আমার বোতলগুলো ওদিকের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমার এটা নাড়া হয়ে গেছে, এবার জল ঢেলে এটা বসিয়ে দেবো। তো চলো তরকারিটা হোক, আমি এদিকে ততক্ষণ এগুলো সব পরিষ্কার করে নিই। তো একটু হাফ শোয়া গরম জল দিলাম দেখলেই, আর এতে একটু ওই ভিনিগার আর ওই বেকিং সোডা এটা দিয়েই পরিষ্কার করব, কারণ সাবান দিই না আমি, সাবান দিলে না একটা বোতলের ভেতরে মানে একটু গন্ধ লাগে কীরকম, তো কদিন গন্ধটা মানে একদিন পর তারপরে যায়, তো ওই কারণের জন্য সাবানটা আমি অ্যাভয়েড করে যাই। আর দিয়ে আমার এগুলোকে ভালো করে কোচালে ধুয়ে না এতেই ভালো পরিষ্কার হয়ে যায়। তো এই কদিন এক সপ্তাহ মানে বোতলগুলো এক সপ্তাহ ছাড়া ছাড়া এরকম করে জলে ডুবিয়ে একটু পরিষ্কার করে নিলে ভালোভাবে পুরো পরিষ্কার চকচকে হয়ে যায়। আর বিশেষ করে এই বোতলের মুখের যে খাঁজগুলো থাকে এতে দেখবে একটা স্পট পড়ে যায়, তো ওই ব্রাশ দিয়ে এটা একটু ঘষে দিলে ভালো করে তো পরিষ্কার ভালোভাবেই হয়ে যায়। আর পিছন দিকে চলছে টিভি, ওই কারণের জন্য কাজ করতে করতে আমি একবার করে মুখ ঘুরিয়ে টিভিটাও দেখে নিচ্ছি, কারণ এই সেই পুরোনো সিরিয়ালগুলো আবার মানে রিভাইজ হয় তো মানে ভালো লাগে দেখতে, বেশ পুরোনো অনেক দিন আগের সব সিরিয়ালগুলো। তো এই যে এই ব্রাশটা দিয়ে আমি এগুলোকে ভালো করে ঘষে ঘষে আবার পরিষ্কার করে নেবো। আর এই এক্সট্রা জলটা দিয়ে আমি আবার এই যে বড় যে জলের ড্রামটা আছে এই ড্রামটাতে দিয়ে ঢেলে পরিষ্কার করে নেবো। আর এদিকে ওটা পরিষ্কার করে আমি এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি, কারণ এই ভাতটা হতে হতে আমার সিঙ্কে অনেকগুলো বাসন জমা হয়েছে, তো বাসনগুলো মেজে নেবো। তো পোস্তটা নাবিয়ে নিয়েছি, এবার এই ভাতটা বসিয়ে দিলাম। এবার সিঙ্কের বাসনগুলো মেজে নিলেই হয়ে যাবে আমার আজকের মতো। তারপরে তো কাজকর্ম বেশিরভাগটাই কমপ্লিট হয়েই যাবে। এরপর এই যে বাসনগুলো এখন মেজে নেবো, নিয়ে তোমার বাসন মাজতে মাজতে ভাত প্রায় হয়েই যাবে, কারণ চালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম তো তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। তো করে এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই হয়ে যাবে আমার আজকের কাজ শেষ। সেই কোন ভোর থেকে কাজের যেন শেষ নেই বলো, কাজ হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে, এক ফোঁটাও মানে বসার মতোও যেন টাইম নেই। চলো এখন এই বাসনগুলো পরিষ্কার করলেই হয়ে যাবে। তো বাসন টাসন মেজে ভাতটা নামানো হয়ে গেছে। তো এবার এই গ্যাস টেবিলটা পরিষ্কার করে নেবো। তো এই যে এইটা তো আমার নিত্যদিনের ব্যবহারের সঙ্গী, তো এটাকে তো ভালো করে একটু পরিষ্কার করতেই হবে বলো। তো এটাকেও ভালো করে একটু পরিষ্কার করে একবারে সমস্ত কিছুটা কিচেনের পরিষ্কার করে নেবো। চলো কাজ করতে করতে একটাই কথা তোমাদেরকে বলবো, এখনও পর্যন্ত যদি তোমরা ভিডিওটা দেখছো বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমাদের মনের কোনো জায়গা মানে কোনো জায়গা করে নিতে পারে, তাহলে বলবো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।